পুরী স্টেশন থেকে আমরা এখন রওনা দিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। যাওয়ার পথে এখন বাজে ভোর 5টা বেজে গেছে। আমার যাওয়ার পথের দৃশ্য আপনাদের দেখাই পুরীতে। এখন ভোর 5টা হলে কি হবে, এই চত্বরটা কিন্তু প্রচুর মানুষের ভিড়। আমরা এখন চলেছি আমাদের গন্তব্যস্থলে, অর্থাৎ আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমরা এখন বর্তমানে আছি উড়িষ্যায় পুরীতে। জয় জগন্নাথ। গ্র্যান্ড রোড আমরা এখন ক্রস করছি। এখনো ভোরের আলো ঠিক মতন ফোটেনি। কি সুন্দর রাস্তা দেখুন, আলো জ্বলছে। রাজভবন। যার জন্য মানুষরা পুরীতে আসে, এক হচ্ছে জয় জগন্নাথ, জগন্নাথ দেবকে দর্শন করতে, আর আসে পুরীর সমুদ্র দর্শন করতে। সেই পুরীর সমুদ্র বিচ এখান থেকে শুরু হলো। দেখুন, আমরা সমুদ্রের ধার দিয়ে ভোরবেলা ক্রস করছি। সমুদ্রকে দর্শন করুন। ঠিক বিচের পাশ দিয়ে যাচ্ছি।
যেটা সব থেকে আকর্ষণীয় পুরীর সমুদ্র, সেই সমুদ্রের পাশ দিয়ে আমরা যাচ্ছি আমাদের হোটেলের গন্তব্যস্থলে। এরপর আমরা জগন্নাথ দেবকে দর্শন করতে যাব পরে, তার আগে পুরীর সমুদ্র দেখুন। যাই হোক, ভালো থাকবেন বন্ধুরা, পরবর্তীকালে আবার।